ও মা গো!
আত্মা আত্মা তুই মোক খিলাইলে মুই তো তোক মানিম।
চলতে ঠিক পৌঁছে যাব।
এক একবার ডাকাসনু।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে
মোক খালাই মোক নিবা।
এ তোক মানেন নাই দা, তুই দা।
যাব।
মোক যদি মানেন না, মুই থিমের বিতি দেম দা। যা যা।
আত্মা আত্মা তোক মানমু দে। আত্মা আত্মা তুই মোক খিলাইলে মুই তো তোক মানিম।
যা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
ওটা খাদাম, তুই দা দা। তা ধর, তোর অর্ধেক মোর অর্ধেক ধর। হামরা দুজন মিলে।
গাড়ি নিয়ে গাড়ি নিয়ে।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
এ মোর গাড়ি নিয়ে গেল গো, গাড়ি দে, গাড়ি দে।
এই শালার বেটাক নিয়ে তো যন্ত্রণাত পড়ি গেল রে। ইসুফ ডাক দে আমাকে। কে রে ইসুফ? ইসুফ, এই কারেন্ট বিল দিয়াছিস সে? এটা না আয় তো, তাড়াতাড়ি আয়, ধং আয়, দরকার আছে আয়।
ভাই তো ডাকাই, আমি শুনি আসুন কি কয়। ভাই কি হইতে ভাই?
কে রে, কালকে কারেন্ট বিল দিছিস?
হ ভাই দিয়ে আসুন ভাই। হ
এ বাজে কয়টা?
এ ভাই কথা ঘড়ি তো নাই ভাই, দেখুন নাই কটা গান বাজে।
ঘুম পারলু যে? হ্যাঁ, কয় টাকা দিছিস কারেন্ট বিল?
400 টাকা
আর 100
আছে
দে।
ভাই, 40 টাকা আছে, বাকি টাকা খরচ হয়ে গেছে।
আচ্ছা হোক, সমস্যা নাই। এখন এই যে বেটা হাবা গোবা বেটা, ইয়ার কি বুদ্ধি করা যায় কথা?
হ হ ভাই, ইয়ে বুদ্ধি ভাই, ইয়ে কেমন কি মানুষ করো, মুই এত চালাক মানুষটা ওকে মানুষ করে পারু না। এখন ইয়ে ভালো করার একটা বুদ্ধি আছে, শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, কি বুদ্ধি কদম?
এটা ভালো বুদ্ধি কিন্তু শোনা লাগবে কিন্তু ভাই।
আচ্ছা শুনবো আমি, ক।
ভাই এক ভালো করে গেলে এক বিয়ে দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ, বিয়ে দিলে ভালো হইবে
বিয়ে দিলে ওই বউয়ের কাছে ওই বেলে বউয়ের ঘুটিয়ে খায় ভালো হবে ভাই।
আসলে, বুঝিস কিন্তু।
হ ভাই, হ ভাই ভালো হবে ভাই।
আর ভালো না হলে কিন্তু তোকে পিটাইম।
আও ভালো না হলে দায়িত্ব মুই, ভালো ভালো তুমি ভালো হইবে ওই
আচ্ছা হইলো, তাহলে এক কাম কর, ঘটক খোঁজ, ঘটক কই আছে?
ভাই, বুঝছেন? মোর কাছে একজন ঘটক আছে, ওর নাম হলো ইন্ডিয়ান ন্যাশনাল পলাশ ঘটক।
হুম
ওই বাংলাদেশের কোনো ঘটকালি তো করে না, ওই বিদেশে বিদেশে ঘটকালি করে, এ দেশ থেকে আরেক দেশের পাত্তরই, আরেক দেশ থেকে আরেক দেশের পাত্তর, এইভাবে ওই বিয়ে দেয়, বুঝছেন?
হুম এই কইস কি রে, নাম করা ঘটক কে রে?
হালাই কয় কি রে,
ও খুঁজে নিয়ে এত ধং কোথায় আছে?
তাই নাকি?
যদি কাম করে রে ভাই তাহলে তোরও পুরস্কার আছে, ঘটকেরও পুরস্কার আছে।
আচ্ছা হোক ভাই, তো কোনো টেনশন করেন না, ও ঝেড়ে বা মুইও খুঁজে নিয়ে আসবেন আসব।
তাহলে যা, ও এক ডাকে নিয়ে যা, যা।
আচ্ছা হোক ভাই, কিন্তু ভাই বুঝেন না, ঘটক ডাক্তার গেলে না চাটা খেলে রাখবেন না।
এ কয় কি রে, ঘটক ফি চাও খায়?
হ্যাঁ বুঝেন না।
আচ্ছা হোক যাও।
দাও ঠকে দাও।
এ মাসে রে।
থাকো ভাই, টেনশন করে না, দূর টাকা বাজে বেটা বিয়ে দেবেন না, চিন্তা টেনশন করে না, থাকো।
আচ্ছা হোক যা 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 তাড়াতাড়ি যা।
কামটা করলো কি?
এই ছোট ভাই হলে হবে কি বদমাইশের তারি। এক একবার ডাকাস নু পরামর্শ নেওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য হাফ কেজি মুড়ি নিয়ে গেছ, অট্টেও এক ডাকানো ভাই হাফ কেজি মুড়ি কাবু দাবু করে খায় ফেলাইছে, কোন পাশে খালি মুই টেরে পানু নে।
তাই নাকি?
এখন দেখো এক যে টেকা যে দিনু, এই টেকা 1000-এ খায় না ঘটককে টাকায় ঠিক নাই। আজকে আসুক দেখি, তারপর এটাও বলা বিচার হইবে, দেখি কোনটা করে কোনটা না করে।
ও মা গো!
বাসা থেকে তো বাড়াইলাম, এখন কোথায় যাই দেখি মোয়াক্কেল দুই একটা পাওয়া যায় নাকি, টাকা পয়সা শর্ট।
তাই নাকি? এই চলতে চলতে পথ ছোট্ট ছোট্ট পায়ে ঠিক চলতে পৌঁছে।
ও ঘটক সাহেব, ও ইন্টারন্যাশনাল পলাশ ঘটক সাহেব।
কে ডাকলো আমায়? ওই বাবা, তুমি ডাকলা? এই বাবা, তুমি তো আমার কাজটা ঠিক করলে না, এই পেছন ডাক ডাকিয়া আমার সাইডটাই নষ্ট করে দিল। এই বাবা, কি বলবা বলো তো দেখি।
ঘটক সাহেব, আপনার ডাকার উদ্দেশ্য হলো কি, আমার একটা ভাইস্তে আছে, ভাইস্তে মানে বিয়েও দেওয়া লাগবে।
বলেন।
তাই নাকি?
আমি তো বাংলাদেশি ঘটকালি করি না।
ঘটক সাহেব শোনেন, ভাইস্তে কিন্তু আমার মালদার বাড়ি, আর সমস্যা নাই, বিদেশি ঘটকালি করেন না। আমার ভাইস্তে দেখলে বুঝছেন কেউ বলবে না যে আমার ভাইস্তে এটা বাংলাদেশি, সম্পূর্ণ বিদেশি স্টাইলে চলে, বিদেশি স্টাইল, একদম অস্ট্রেলিয়ার নায়ক আছে না, সেগুলোর মতন দেখা যায় আমার ভাইস্তে।
হালাই করে কি রে?
এরকম মালদার পার্টিরই তো আমার দরকার।
তাহলে ঘটক সাহেব চলেন বাজারে বসিয়ে চার দোকানে চা খাইতে খাইতে গল্প করতে করতে বিস্তারিত আলোচনা করব, চলেন।
বলেন, চলেন।
এই চলতে চলতে পথ ছোট্ট ছোট্ট পায়ে ঠিক চলতে পৌঁছে। এই চলতে চলতে পথ ছোট্ট ছোট্ট পায়ে। ও মা গো!
ভাই।
জি ভাই বলেন। হ্যাঁ,
আমার ইন্টারন্যাশনাল ঘটক আছে, দুইটা বিগ বিগ চা দেন তো, দুইটা
চা কটা দেবো? ছোট চা?
Special special.
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
পয়সা এখনো তো কোনো চা নাই।
আরে ঘটক সাহেব আস্তে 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 আমি স্পেশাল চড়া দিচ্ছি আপনার জন্য, স্পেশাল ইন্টারন্যাশনাল চা, ইন্টারন্যাশনাল ঘটকের জন্য ইন্টারন্যাশনাল চা। ঘটক সাহেব আলোচনা আপনার কমপ্লিট হলো, আপনি আবার মেয়ের বাবার সাথে কথাবার্তা বলিয়ে আমাদের বাসায় আসেন, ছেলে বাবার সাথে কথাবার্তা বলবো।
বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।